সাপ্তাহিক পাঠচক্রে অফলাইন এবং অনলাইনে সকল সদস্যকে জানাই সশ্রদ্ধ প্রণাম। আজকের পাঠচক্রের বিষয় পাঠ্য বিষয়বস্তু হলো অষ্টাদশ অধ্যায় মোক্ষম সন্ন্যাস যোগ। সমাপ্তি সূচক এই অধ্যায় আয়তন হচ্ছে বিশাল, আলোচনায় অতুলনীয়। সমগ্র গীতা তা বিষয়বস্তু বিশ্লেষণের যে দক্ষতা ভগবান দেখিয়েছেন তা অসাধারণ। কি যুক্তি, কি প্রেম, কি ব্যক্তি! সমগ্র গীতার উপসংহার টেনে শ্রীকৃষ্ণ বললেন, হে সখা, শোকের কি কাজ? সর্বস্ব ত্যাগ করো, আমার শরণাগত হও, আমি তোমার পরম প্রাপ্তি, গতি আর মুক্তি। 51 নম্বর শ্লোকে বলা হয়েছে, বুদ্ধা বিশুদ্ধয়া যুক্তং ধৃতাত্মনং নিয়ম চ শব্দাধীনং বিষয়াংস্তক্তা রাগ দেশ ও বুদ্ধশ্চ। বুদ্ধা হচ্ছে বুদ্ধির দ্বারা, বিশুদ্ধ হচ্ছে বিশুদ্ধ, যুক্ত হচ্ছে যুক্ত হয়ে, ধৃতা হচ্ছে ধৃতির দ্বারা, আত্মনাম হচ্ছে মনকে নিয়ন্ত্রণ করা, নিয়ম হচ্ছে নিয়ন্ত্রিত করে, চ ও স, শব্দাধীন হচ্ছে শব্দ আদি, বিষয়ান হচ্ছে ইন্দ্রিয়ের বিষয়সমূহ, তক্তা হচ্ছে পরিত্যাগ করে, রাগ হচ্ছে আসক্তি, দেশও হচ্ছে দেশ, বুধস্য হচ্ছে বর্জন করে চ। এখানে এর ব্যাখ্যা হলো, বুদ্ধির সাহায্যে নির্মল হলে মানুষ সত্যগুণের অধিষ্ঠিত হন। এইভাবে চিত্তবৃত্তিকে নিয়ন্ত্রণ করে সদা সর্বদা সমাধিস্থ থাকেন। তখন আর তিনি ইন্দ্রিয় তর্পণের বিষয়ের প্রতি আসক্ত হন না এবং তখন তিনি তার কাজকর্মের রাগ ও দেশ থেকে মুক্ত হন। 52 নম্বর শ্লোক হচ্ছে, বিবিধ শক্তি লঘাসি যদ্বাক্যায় মানস ধ্যান যোগ পরং নিত্যং রোগং সমুপস্থিত। বিবিক্ত সেবী মানে হচ্ছে নির্জন স্থানে বাস করে, লঘাসি অল্প আহার করে, যদ্বাক বাক সংযত করে, কায় হচ্ছে দেহ, মানস হচ্ছে মন, ধ্যানযোগ বড় হচ্ছে ধ্যানযোগে যুক্ত হয়ে, নিত্যম সর্বদা, বৈরাগ্যম বৈরাগ্য সমুপাশ্রিত আশ্রয় গ্রহণ করে। এর ব্যাখ্যা হচ্ছে, নিরাসক্ত মানুষ সাধারণত নির্জন স্থানে থাকতে ভালোবাসেন। তিনি প্রয়োজনে অতিরিক্ত আহার গ্রহণ করেন না। তিনি তার দেহ ও মনের সমস্ত কার্যকলাপ নিয়ন্ত্রণ করে রাখেন। 53 নম্বর শ্লোক, অহংকারং বলং দর্পং কাম ক্রোধং পরিগ্রহম বিমুচ্চ নির্মম শান্ত ব্রহ্মভূয়ায় কল্পতে। অহংকারং হচ্ছে অহংকার, বলম হচ্ছে বল, দর্পণ হচ্ছে দর্প, কায়ম হচ্ছে কাম, ক্রোধম হচ্ছে ক্রোধ, পরিগ্রহম হচ্ছে জড় বিষয় গ্রহণ, বিমুচ্চ হচ্ছে মুক্ত হয়ে, নির্মম হচ্ছে মমতা শূন্য, শান্ত হচ্ছে শান্ত, ব্রহ্মভূয়ায় ব্রহ্ম অনুভবে কল্পতে সমর্থ।
এর ব্যাখ্যা হচ্ছে, তিনি তার মিথ্যা অহংকার করেন না, কারণ তিনি তখন তার দেহকে তার স্বরূপ বলে মনে করেন না। নানা রকম জড় পদার্থ আহরণ করেন এবং দেহটিকে শক্তিশালী করে তোলার কোনো বাসনা তখন তার থাকে না। দেহাত্মবুদ্ধি ও মিথ্যা দর্প থাকে না। পরমেশ্বর ভগবানের কৃপায় মানুষ তখন যা পায় তাতেই সন্তুষ্ট থাকেন। ইন্দ্রিয় সুখ ভোগে অভাব হলে ক্রুদ্ধ হন না। এইভাবেই মানুষ যখন সর্বদিক থেকে অহংকার মুক্ত হন, তখন তিনি সমস্ত জড় বিষয়ের প্রতি অনাসক্ত হন এবং তিনিই হচ্ছে ব্রহ্ম অনুভবের স্তর। সেই স্তরকে বলা হয় ব্রহ্মভূত স্তর। মানুষ যখন জড় জীবনের বন্ধন থেকে মুক্ত হন, তখন তিনি শান্ত হন এবং কোনো কিছুতেই আর ক্ষুব্ধ হন না। নমস্কার।